ফেরাউন, তুমি আমার চামড়া উঠাইবাই, আমাকে জবাই করবাই, আমার জীবন শেষ করে দিবাই, তবেও একটা মুহূর্তের জন্য আমি আসিয়া ইমান হারা হব না। ফেরাউন চামড়া উঠানির পরেও কান লাগাইয়া শুনে আসিয়া জবান থেকে বাইর হইতে আছে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 क्या मुबारक নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है। আল্লাহ নামের জিকিরের মধ্যে কি পরিমাণ মজা, বেনমাজি বেরোজাদার বেঈমান এরা কোনোদিন বুঝতো নাই আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে কি পরিমাণ স্বাদ আর মজা আল্লাহ আছে। ফেরাউনের এই অত্যাচারে আসিয়া ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী ফেরাউন, তুমি যদি আমি আসিয়ারে মেরে ফেলো, হত্যা করে ফেলো, তবুও আমি আল্লাহর নামের মধ্যে যেই মজা আর স্বাদ পাইছি, একটা সেকেন্ডের জন্য আমি আসিয়া আমি আমার আল্লাহর নাম বাদ দিব না। চামড়া চালার পরেও জবান দ্বারা আল্লাহর নাম বারো, ইমান ছাড়া না, জীবন নিশ্চিত দেওয়া লাগবে, শেষ হয়ে যাবে, তারপরেও একটা মুহূর্তের লাগে ইমান হারা হয়েছে। ফেরাউন আবার হামানের কাছে গেল। হামান পরামর্শ দিল, ফেরাউন আসিয়ারে আর কোন জাতর শাস্তি দিয়া আল্লাহর এই ইমান তাকিয়া আল্লাহর বিশ্বাস তাকি সরানো সম্ভব হবে না, একটা মাত্র রাস্তা আছে, যদি আসিয়ারে ফাতরের আঘাত করিয়া মারো, ফাতর নিক্ষেপ করিয়া মারো যদি, তাহলে মারতে পারো, অন্যথায় আর আসিয়ারে দিন তাকি সরানো সম্ভব হবে না। ফেরাউন আসিয়ার কাছে আইলা, আইয়া ফাতর এইভাবে হাত লইছে, লিয়া বলে, আসিয়া তোমার জীবন এই এখন শেষ হয়ে যাবে, তোমাকে এই ফাতর নিক্ষেপ করিয়া ফাতরের আঘাত করিয়া তোমারে মেরে ফেলবো। আসিয়া হাসতেছেন, আসিয়া রহমতুল্লাহ আলাইহা হাসা শুরু করছেন। ফেরাউন আশ্চর্য হয়ে গেছে, বলল, ও আসিয়া, তোমাকে আমি ফাতরের আঘাত করিয়া জীবন শেষ করে ফেলবো, তুমি হাসতেছো কারণ কি? আসিয়া বললেন, ও ফেরাউন, আমি আমার আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি দেও, তার আত্মীয় স্বজনের তার অনুসারীদের অত্যাচার থেকে আমার মুক্তি দেও, আল্লাহ জালিমদের অত্যাচার থেকে আমাকে মুক্তি দেও, আর আমাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা ঘর বানাইয়া দেও।
ও ফেরাউন, তুমি যখন পাথর হাতের মধ্যে উঠাইছো, মহান আল্লাহ জান্নাতের ভিতরে আমার জন্য কিভাবে ঘর বানাইয়া রাখছেন, মহান আল্লাহ আমি আসিয়ার সামনে জান্নাতের ঘরটা আমার চোখের সামনে নিয়ে হাজির করিয়া দিয়া দিছেন। নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, ফেরাউন আসিয়াকে এত রকমের কষ্ট দিল, আসিয়ার কি কষ্ট হইল না? এমন ভাবে আঘাত করিয়া আসিয়াকে মরণ দিয়া দিল, আসিয়ার কি কষ্ট হইল না? আল্লাহ নবী জবাব দিলেন, ও সাহাবায়ে কেরাম, যেই সময় ফেরাউন হাতের মধ্যে পাথর উঠাইছে, মহান আল্লাহ আসিয়ার ভিতর থেকে রুহটা বাইর করিয়া আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মধ্যে আসিয়ার রুহটারে পাঠাইয়া দিয়া দিছেন। ফেরাউন পাথর উঠাইতে দেরি, মহান আল্লাহ আসিয়া রহমতুল্লাহ আলাইহির রুহটারে ইল্লিনের বাসিন্দা আল্লাহর কাছে নিতে।